কে কখন মৃত্যুবরণ করবে? আল্লাহওয়ালারা তো পরে, নবীরাও বলতে পারে নাই। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি একটা কাহিনী। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি উনি মদিনার সবচাইতে বড় ইমাম, সরকারি ইমাম। কোথায়? মদিনায় বসবাস করে। ওনার বড় শখ, উনি যখন মৃত্যুবরণ করবে ওনাকে মদিনায় দাফন করা হবে। মদিনায় দাফন করলে উনি হাসরের কঠিন ময়দানে, ময়দানে মাহশারে উনি মদিনা থেকে সাহাবাদের সাথে উনি কবর থেকে উঠবে। ওনার ভিতরে কি দা শখ। তো ঘটনাক্রমে এক বছর ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই হজের সময় হয়েছে। উনি প্রত্যেক বছর হজ করতেন। কিসের ইমাম? সরকারি ইমাম। কিসের ইমাম? সরকারি ইমাম। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই ওনার বড় শখ হজ করবে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই অসুস্থ হয়ে পড়ছেন। হজের কয়েকদিন আগ থেকে প্রস্তুতি নিতেছে যে আমি হজে যাইব, মক্কায় গিয়ে হজ পালন করব, সুস্থ অবস্থায় আবার মদিনায় আসব, চিন্তামুক্ত মদিনায় যাব, মক্কায় যাব সুস্থ অবস্থায়, আবার সুস্থ অবস্থায় মদিনায় আসব। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হজের কিছুদিন পূর্বে অসুস্থ হয়ে পড়ছেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মনে মনে ভাবতেছেন, আমি যেহেতু অসুস্থ, যদি আমি হজে যাই, কারণ হজ করা কি কঠিন না সহজ? কঠিন। হজের কি, হজের কাজগুলো কি কঠিন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি উনি ভাবতে লাগলেন, আমি যদি মদিনায় মদিনা ছেড়ে মক্কা চলে যাই হজ করার জন্য, এইদিকে আমি অসুস্থ, আমি যদি মক্কায় মৃত্যুবরণ করি, আমি সরকারি ইমাম, আমাকে আর মদিনায় আনা হবে না, মক্কায় আমাকে দাফন করা হবে। আর যদি আমি হজ করতে না যাই তাহলে মনে হয় জীবনের শেষ হজটা আমি করতে পারলাম না, চিন্তায় পড়ে গেছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ভাবতে লাগলেন, ইস্তেখারা করি, ইস্তেখারার মাধ্যমে জানতে পারি যে আমি কয়দিন দুনিয়াতে বাঁচব। আমি যদি বেশি সময় বাঁচতে পারি তাহলে আমি হজে যাইব, আর যদি আমার হায়াত যদি কম সময় থাকে তাহলে আমি আর এই বছর হজে যাইব না, মদিনায় আমার মরণ হবে, মদিনায় আমার লাশের দাফন হবে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ইস্তেখারা করলেন। ইস্তেখারা কইরা উনি যখন রাতে ঘুমাইলেন, ঘুমের মধ্যে আল্লাহর নবী আয়েশা যান, আল্লাহর নবী আয়েশা ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইকে পাঁচ আঙ্গুল দেখাইলেন। এক হাতের পাঁচটা আঙ্গুল ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইকে দেখাইলেন। আল্লাহর নবী পাঁচটা আঙ্গুল দেখায়া স্বপ্ন থেকে চইলা যায়। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই পেরেশান হয়ে যায়। ঘুম থেকে ওঠার পর বলতে লাগলো, আল্লাহর নবী কি দেখাইলো? কারণ পাঁচ দিয়া পাঁচ দিনও বোঝা যায়, পাঁচ দিয়া পাঁচ মাসও বোঝা যায়, আবার পাঁচ দিয়া পাঁচ বছরও বোঝা যায়। ঠিক না বেঠিক? বলার মতো না। পাঁচ আঙ্গুল দেখাইছে রসুল, পাঁচ আঙ্গুল দিয়া পাঁচ মাস হইতে পারে। হ্যাঁ মালিক, তুমি পাঁচ দিন বাঁচবা, পাঁচ বছর বাঁচবা, পাঁচ মাস বাঁচবা, শিওর আছে? তিনটাই বোঝা যায়। তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাই পেরেশানের মধ্যে আছেন, কিভাবে জানা যায় এই স্বপ্নের তাদবীর? তৎকালীন যুগের সবচাইতে বড় স্বপ্নের ব্যাখ্যাকারী ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি, কি ইবনে শিরিন, ওনার কাছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির খাদেমকে পাঠাইলেন যে খাদেম যাও, ওই ইবনে শিরিনের কাছে যাও, গিয়ে বলবা যে একজন লোক স্বপ্নে দেখছে আল্লাহর নবী ওই লোকটারে স্বপ্নে পাঁচটা আঙ্গুল দেখাইছে, কিছু বলে নাই। সাবধান, আমি ইমাম মালিক যে স্বপ্নটা দেখছি, তোমরা তুমি কোনো সময় কি কথাটা বাংবা না, ব্যাখ্যাকারীকে বলবা না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির খাদেম ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে যারা যান, কিসের জন্য যান বলেন? স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য। ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে যাওয়ার পর ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির খাদেম বলে যে হুজুর, আমি মদিনা থেকে আসছি একটা স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য। ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, বলো দেখি কি স্বপ্ন? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির খাদেম ডাক দিয়া বলেন যে এক ব্যক্তি স্বপ্নে দেখছে আল্লাহর নবী ওই ব্যক্তিকে পাঁচটা আঙ্গুল দেখাইছে, তার ব্যাখ্যা কি? সুবহানাল্লাহ বলেন না। ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, নাম বলো, নাম বলো, যদি নাম না বলো তাহলে ব্যাখ্যাও বলবো না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির হাদেম ডাক দিয়ে বলেন, নাম বলা নিষেধ। ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, নাম যদি বলা নিষেধ হয় স্বপ্নের ব্যাখ্যা বলাও নিষেধ। তবে ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির হাদেমকে বলে, এই শোনো ব্যক্তি, এই লোক শোনো, এই এই স্বপ্ন একমাত্র এই যুগের ইমাম মালিক ছাড়া আর কেউ দেখার যোগ্যতা রাখে না। সুবহানাল্লাহ। এই স্বপ্ন ইমাম মালিক ছাড়া কেউ যোগ্যতা রাখে না।
খাদেম আবার ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে রিটার্ন আসলো মদিনায়। আয়েশা বলতেছে, হুজুর নাম না বললে ব্যাখ্যা বলবে না, নাম না বললে ব্যাখ্যা বলবে না, তবে নাম না বললে কি বলবো? উনি কথাও বলছেন যে এই স্বপ্ন এই যুগের ইমাম মালেক ছাড়া আর কেউ দেখার যোগ্যতা রাখে না। ইমাম মালেক রহমাতুল্লাহ আলাইহি বলেন, যাও আবার যাও, গিয়ে বলো আমি দেখছি, নাম তো যাই নাই ফেলছে। খাদেম আবার ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে গেল। খাদেম যাওয়ার পর ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি ইমাম মালিকের খাদেমকে বলেন, শোনো, যেই ব্যক্তি স্বপ্ন দেখছে সে হলো যুগের সবচাইতে বড় আলেম, আর যিনি স্বপ্নে যুগে আসছে সে হলো দুনিয়া শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যত আলেম আসবে দুনিয়াতে সবার লিডার হলো তিনি। সুবহান, সবচাইতে বড় আলেম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ আঙ্গুল দেখাইয়া এই জিনিসটা ইশারা করছে। এরা ইমাম মালেক, আমি নবী হইয়া বলতেছি রে, পাঁচটা জিনিসের এলেম আমার কাছে নাই, কোনো গাউস কুতুবের কাছে নাই, কোনো পীর মুর্শিদের কাছে নাই, ওই পাঁচটা এলেম মাত্র আল্লাহর কাছে আছে। কার কাছে আছে? একমাত্র আল্লাহর কাছে আছে। সূরা লোকমানের ওই শেষ কয়েকটা আয়াত পাঠ করে বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পাঁচটা ইলম কার কাছে আছে শুধুমাত্র, আর কারো কাছে নাই। এক নম্বর, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। আল্লাহর নবীর উম্মত ইবনে শিরিন বলেন যে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে, কিয়ামত কখন সংগঠন হবে একমাত্র কে জানে? আল্লাহ জানে, দুনিয়ার কেউ জানে না, কোনো গাউস কুতুবও জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স, কখন কোথায় বৃষ্টি হবে কেউ জানে না। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের সন্তান ছেলে না মেয়ে কেউ জানে না, কে জানে? আল্লাহ জানে। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কার কোথায় এক লুকমা খানা আছে কেউ জানে না, কে জানে? জোরে বলুন, কেউ জানে? আল্লাহ জানে। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, মানুষের কোথায় কিভাবে মৃত্যু হবে কে জানে? আল্লাহ জানে। ইবনে শিরিন বলে, খাদেমকে ডাক দিয়ে বলে, খাদেম গিয়ে বলবা যে এই মৃত্যুর খবর আল্লাহ নবীও জানে না, তোমার কিভাবে নবী বলবে?
তাহলে ওই স্বপ্নের মাধ্যমে কি বোঝাইলেন? ইমাম মালেককে আল্লাহর রসুল ইশারা দিলেন, মালেক এই জিনিসগুলো আমিও জানি না, তুমি কেমনে ইস্তেখারা করে জানবা? তো দুনিয়ার মানুষ মৃত্যু কখন কার আসে বলে বইলে আসে না, হঠাৎ করে মানুষ মৃত্যুবরণ করে। এজন্য উম্মতি মুহাম্মদের উচিত চব্বিশ ঘন্টা যেন তার ইমানি হালত এমন থাকে যে সে যখন তার কাছে যখন আজরাইল আসবে সে যেন বলতে পারে, এ অবস্থায় যদি আমার মৃত্যু হয় আমি ইনশাআল্লাহ প্রস্তুত, আমি আমার মালিকের সাথে সাক্ষাৎ করতে প্রস্তুত। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বদা মৃত্যুর স্মরণ এবং মৃত্যুর প্রস্তুতি নিয়ে সামনের দিনগুলো আগাইবার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।